আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আমরা এখন 5 নম্বর প্রবলেমটি সমাধান করব। এখানে বলা আছে x minus 1 divided by x সমান 4 হলে প্রমাণ করো যে x to the power 4 plus 1 divided by x to the power 4 is equal to 322। প্রিয় শিক্ষার্থী, আমরা প্রথমে লিখব যে দেওয়া আছে x minus 1 divided by x is equal to 4, এটা আমাদের দেওয়া আছে। প্রিয় শিক্ষার্থী, আমরা এখন উভয় পক্ষকে বর্গ করে দিব। তাহলে x minus 1 divided by x whole square is equal to 4 square। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা এখানে a minus b whole স্কয়ারের সূত্র প্রয়োগ করব। তাহলে আমরা এখানে লিখব যে x square minus 2 into x into 1 divided by x plus 1 divided by x whole square, আর এখানে 4কে বর্গ করলে হবে এখানে 16। আমরা এখানে যে সূত্রটি প্রয়োগ করেছি সেটা হলো যে যেহেতু a minus b whole square is equal to a square minus twice a b plus b square, আমরা এখানে এই সূত্রটি প্রয়োগ করেছি। প্রিয় শিক্ষার্থী, এখন এখানে লিখবো যে x square minus, দেখো এখানে এই x আর এই x চলে যাবে, থাকবে এখানে 2 প্লাস 1 ডিভাইডেড বাই x কে বর্গ করলে হবে 1 divided by x square is equal to 16। এখন আমরা এই মাইনাস 2 কে রাইট হ্যান্ড সাইডে পাঠিয়ে দেব। তাহলে লেফট হ্যান্ড সাইডে থাকবে x square plus 1 divided by x square is equal to right hand সাইডে হবে 16 মাইনাস 2, রাইট হ্যান্ড সাইডে গিয়ে হবে প্লাস 2। এখন আমরা লিখব যে x square plus 1 divided by x square is equal to 16 plus 2 সমান হলো 18। প্রিয় শিক্ষার্থী, যেহেতু আমাদের এখানে x to the power 4 plus 1 divided by x to the power 4 এর মান বের করতে হবে, তাহলে আমরা এখানে আবার করে কি করব, বর্গ করে দিব, উভয় পাশে বর্গ করে দিব। তাহলে দেখো আমরা এখানে লিখব যে x square plus 1 divided by x square whole square is equal to 18 square। এখন দেখো এখানে আবার সূত্র পড়ে গেল, a plus b whole স্কয়ারের সূত্র পড়ে গেছে। আমরা এখানে লিখব যে এখানে x square এটা হলো সূত্রের a, তাই আমরা লিখবো এখানে a square plus 2ab। তাহলে এখানে লিখবো x square into 1 divided by x square plus, এখানে সূত্রের b হলো 1 ডিভাইডেড বাই x square, তাই আমরা এখানে লিখবো 1 divided by x square whole square।
18 square is equal to 324। প্রিয় শিক্ষার্থী দেখো এখানে এই এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার চলে যাবে, তো আমাদের এখানে থেকে যাবে দেখো যে এক্স স্কোয়ার কে স্কোয়ার করলে হবে x to the power 4 plus এখানে থাকবে 2 প্লাস এখানে থাকবে 1 divided by x to the power 4 is equal to 324। এখন আমরা এই প্লাস 2 কে আমরা রাইট হ্যান্ড সাইডে পাঠিয়ে দিব, তো আমাদের লেফট হ্যান্ড সাইডে থাকবে যে x to the power 4 plus 1 divided by x to the power 4 is equal to 324 minus 2। সুতরাং x to the power 4 plus 1 divided by x to the power 4 is equal to 324 থেকে 2 বিয়োগ করলে হবে এখানে 322। এটাই আমাদের দেখাতে বলেছে বা প্রমাণ করতে বলেছে, তাই আমরা এখন ফাইনালি লিখে দেবো যে সুতরাং এটা কি প্রমাণিত, প্রুফড। আশা করি সবাই অঙ্কটি বুঝতে পেরেছো।